গঙ্গা ভাঙনে সর্বস্ব হারিয়ে আজও খোলা আকাশের নিচে শতাধিক পরিবার। মালদার মানিকচক ব্লকের গঙ্গার তীরবর্তী গোপালপুর অঞ্চলের কামালতিপুর গ্রামে গঙ্গা ভাঙনের পর প্রায় ৫ মাস ধরে এমনই অবস্থায় শতাধিক পরিবার। শীতের মধ্যেই রাত কাটাতে হচ্ছে তাদের। বর্তমানে সেই অস্থায়ী ত্রিপলের ছাউনি হচ্ছে তাদের স্থায়ী ঠিকানা। তাই সেই এলাকার দুস্থ অসহায় মানুষদের কথা মাথায় রেখে মানবিক উদ্যোগ গ্রহণ করলেন বিশিষ্ট সমাজসেবী তথা ইংরেজবাজার ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী সুলতানা সাবানা ইয়াসমিন। তার ব্যক্তিগত উদ্যোগে গঙ্গা নদীর তীরবর্তী প্রায় শতাধিক পরিবারকে শীতবস্ত্র এবং ত্রাণ সামগ্রী বিতরণ করা হলো। সোমবার মানিকচক ব্লকের গোপালপুর স্ট্যান্ড এলাকায় একটি কর্মসূচির মধ্যে দিয়ে শীতবস্ত্র এবং ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানের মধ্যে দিয়ে দুস্থদের মধ্যে শীতবস্ত্র তুলে দেন বিশিষ্ট সমাজসেবী তথা ইংরেজবাজার ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী সুলতানা সাবানা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন মানিকচক থানার পুলিশ আধিকারিক সহ বিশিষ্টজনেরা। এ বিষয়ে বিশিষ্ট সমাজসেবী তথা মহিলা নেত্রী সুলতানা সাবানা ইয়াসমিন জানান, এই শীতে ভাঙনে ক্ষতিগ্রস্ত নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা খোলা আকাশের নিচে খুব কষ্টের মধ্যে দিয়ে জীবনযাপন করছেন। তাই তাদের কথা মাথায় রেখে আজ তার নিজস্ব উদ্যোগে এই কর্মসূচি গ্রহণ করা হয় বলে জানান তিনি।
মানিকচক বিধানসভা গোপালপুর অঞ্চলের কামালতিপুর গ্রামে কিছুটা গঙ্গার ধারে থাকা অসহায় মানুষগুলো শীতে খুব শোচনীয় অবস্থা ছিল। আমি 2 দিন আগে এসে দিয়ে দেখে দিয়ে গেছিলাম এবং ওনাদেরকে আমি কথা দিয়ে গেছিলাম যে আমি যথাযথ যতটাই হোক না কেন আমি খুব শীঘ্রই তাড়াতাড়ি আপনাদের জন্য শীতের বস্ত্রর কিছু ব্যবস্থা করে দিয়ে যাব। প্রায় আমি 100টা এখানে ভেরিফাই করে দিয়ে আমি গিয়েছিলাম, দেখলাম যে 100 পরিবার আছে যেরকম শোচনীয় অবস্থা আছে। ওনারা আবদার রেখেছিলেন যে আমাদেরকে ব্ল্যাঙ্কেট দিতে গেলে ভালো হবে, তাই বলে আমি ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা যথাযথভাবে করেছি। এর জন্য এখন উদ্যোগ তো আমি যথাযথভাবে আমি সেটা ভালো করে বলতে পারবো না, এবং আমি যেটা আমার যেটা ব্যবস্থা করার ছিল আমি সেই ব্যবস্থাটাই করেছি। আগামী দিনে হচ্ছে এরকম অসহায় যেখানকারই হোক, যে অঞ্চলেরই থাকুক না কেন, আমি অবশ্যই তাদের পাশে দাঁড়াবো এবং আগামী দিনে আরও চেষ্টা করব যেন এর থেকে ভালো কিছু উদ্যোগ নেওয়ার জন্য। এদের পাশে অবশ্যই দাঁড়াবো। এরা যখন যেভাবে আমাকে জানাবেন, আমি যেভাবেই জানতে পারি না কেন, এদের কাছে আমি ছুটে আসব এবং এদের পাশে থাকবো। এরা প্রায় গোটা শীত এভাবে কাটিয়েছে। আর যখন জানতে পারি যে এরা শীতের এরকম অবস্থাতে আছে, তাই আমি এভাবে ছুটে আসি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুলতানা সাবানা ইয়াসমিন। আমি ইংলিশ বাজার ব্লক মহিলা প্রেসিডেন্ট।
আজকে গোপালপুর স্কুলে এসেছিলাম।
কি করা হচ্ছে এখানে আজকে?
করেছে কি দিচ্ছে, ব্লেড কাপড় দিচ্ছে। তো ঠান্ডা লাগছিল, সেজন্য একটা মেয়ে গেলছে ওখানে, তো দেখতে গিয়েছিলে, অধিকার করে এলো, কি দিব, বিলকার দিব, এখন ঠান্ডা লাগছে, তিরপালে ঘুমাচ্ছি, তো তিরপালে চুচ্ছে পানি, শীত। হ্যাঁ, তো জ্বর হয়েছে, 8 দিন হলো জ্বর হয়ে, জ্বর ভালো হচ্ছে না।
কতদিন ধরে এভাবে আছেন?
হ্যাঁ, 4 মাস হয়ে গেল, 4-5 মাস।
হ্যাঁ,
কি কি অসুবিধা হয় আপনাদের ওখানে?
আমরা সুদবের অসুবিধা না হচ্ছে, জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই।
কি হয়েছে?
কোথায় যাব?
কি হয়েছিল ওখানে?
হয়েছিল, পড়ে গেছে নদীতে, নদীতে কেটে পড়ে ওরা সব চলে গেছে। একটু জায়গা আছে, এক হাত দু হাত পড়া ওটা।
প্রশাসনের লোক এসেছিলেন ওখানে? প্রশাসন থেকে কোনো লোক?
এসেছিল তো দেখে গেল, তো কিছু তো দিলে না এখন। না, এখন ঘরের নাম আছে তো ওই মমতার সঙ্গে কথা বলেছি, তো এখন তো আসেনি। তো ওইটা সিল বের করা বাড়িতে রেখে দিয়েছি, বাড়ি ঘর পাইনি কিছু।
আপনার কিছু?
আমি দাবি রাখছি কি আমাকে একটা বাড়ি ঘর দেন।
পুনর্বাসনের দাবি রাখছেন?
হ্যাঁ, বাড়ি ঘর নাই আমার, গরিব মানুষ, মানুষ নাই আমার, বেবা আছে আমি।
আপনার নাম?
সালিনুর বেবা।
আপনার বাড়ি?
বাড়ি নতুন কামালতিপুর।
কোনো সুখ শান্তি পাচ্ছি না, উপরে শীত পড়া একদম বেমার হয়ে গেছি, থাকতে পারছি না খুঁটিতে।
খোলা আকাশের নিচে থাকতে হচ্ছে।
হ্যাঁ।
কি হয়েছিল আপনাদের ওখানে?
নদী কাটাচ্ছে বেটা।
কতটা আপনার জমি তলিয়ে গেছে আপনার?
জমি কিছু নাই, একটু বাঁশ ছিল, বাঁশ বাড়ি নিবো বেটা।
বাড়ি নাই?
কফি পানি বেটা, এই মমতার সাথে কথা বলেছি।
সরাসরি মুখ্যমন্ত্রীতে কথা বলেছিলেন?
হ্যাঁ।
কি হয়েছিল ওখানে? ফোন করে কি বললো?
তো ফোন করলো, করনু তো সব কথা শোনাইনু, তো ওই কিছু কোনো চালা হয়েছে।
কাজ হয়নি আপনার?
না, কাজ হয়নি।
এখন কে এসেছিলেন এখানে?
ও এই কম্বল নিতে এসেছিল।
হ্যাঁ, আজকে কম্বল বিতরণ হলো।
হ্যাঁ, আমি রাতে বাড়ি নিবো বেটা।
আপনার নাম?
খাইরুন বেবা।
আমরা জানতে পারলাম বিশদভাবে যে কামালদীপুরের কিছু সংকটজনক পরিবারকে একটা মাধ্যমে এসে যে ব্ল্যাঙ্কেট দেওয়ার জন্য আমরা এখানে জানতে পেরেছি বলে এখানে আমরা উপস্থিত হয়েছি। যে কটা পরিবার, আমরা 150 পরিবারের মতো ওখানে আছে এবং খুবই সংকটজনক, যে কোনো সময় গঙ্গা গর্ভে তলিয়ে যেতে পারে। এবং বিশেষ করে আমার যা স্থাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। এখন আমরা উদ্বাস্তু, এখন আমরা তিরপলের নিচে আমরা বসবাস করছি। পুরোটা শীত এভাবে আমরা কষ্ট করে আমরা পাঠিয়েছি। আমরা পঞ্চম মাস চলছে এটা, পঞ্চম মাস থেকে আমরা এভাবে কষ্ট করেই যাচ্ছি এবং আশায় আছি যে কখন আমাদের এই আবাস যোজনার মানে এ পাই আমরা সাহায্য পাবো, আমরা দাঁড়িয়ে আছি।
না, আবেদন জানিয়েছিলেন?
আবেদন করেছি, কিন্তু এখন পর্যন্ত এসে আমাদের কাছে কোনো রকম মানে জেলা আধিকারিক হোক বা ব্লক প্রতিনিধি হোক, এখন পর্যন্ত আমার কাছে এসে দাঁড়ায়নি। আমরা দাবি ওটাই যে যত শীঘ্রই মানে পারা যাক এটা তাড়াতাড়ি করে আমাদেরকে আবাস যোজনার ব্যবস্থাটা করে দেওয়া হোক। না, সাবানা ইয়াসমিন, ব্লক মহিলা প্রেসিডেন্ট, জানতে পেরেছি উনি এসছেন, আমরা খুবই উপকৃত হয়েছি। যে কটা পরিবার এটা শীতবস্ত্র মানে ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে।
আপনি কি পেয়েছেন আজকে?
হ্যাঁ, পেয়েছি।
গঙ্গা ভাঙন
সব নদী বাড়ি ঘর পড়ে গেছে।
এখান কিভাবে থাকছেন এখন ওখানে?
ওই তো থাকছে কেমন করে, ওই গলির কোনটাতে একটা তিরপাল উরপাল নিয়ে থাকছে, কি করবো তো?
কি অসুবিধা হয় এখন আপনাদের?
অসুবিধা সব কিছু, থাকার জায়গা নাই, বাড়ি নাই, ঘর নাই, যার তো আর ই কি ভালো কি আছে?
লোক এসেছিল প্রশাসনের?
না, সে আসেনি। আসে আপনার না একটু একটু দেখা ভেঙে যাচ্ছে, কার কথা শুনছে কার কথা শুনছে না। তাই তো কি ওই আগে একবার চাল টাল দিয়েছিল বানের সময়, আর এখন তো আমি কিছু পাইনি।
এই এখন কারা এসেছিলেন আপনাকে?
এখন তো বিরাট ক্যাম্প একটা দিয়েছে, তো আমি আর চারটা ছেলে আছে, তো আমি কিভাবে এটা জমাবো? একটা না, বাড়ির নাম আসেনি।
কি রাখছেন আপনারা?
দাবি জায়গা নাই, ঘর নাই, কেমন করে কি করবো না করবো, নিজের বাড়ির লোক নাই, বাচ্চা কাচ্চা নিয়ে এরকম করছি।
আপনার নাম?
মেয়ের একজন বাবা।
বাড়ি?
Kamaltipur।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.